Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। মাথার উপরে দু তিনটে চিল উঠছে, তুলে নিয়ে যাবে নাকি তাই ভাবছি, বাবা কী করবে। আর আজকে তো সারাদিন রান্না টান্না বন্ধ, রান্না টান্নার কোনো ব্যাপার না, কারণ আজকে আমাদের গরম কিছু খেতে নেই, মানে এখানে নিয়ম অনুযায়ী গরম কিছু খেতে নেই। তো কালকে মা বিকেলে একটু ভাত করে রেখেছিলো, ওটা জল দিয়ে রেখেছে, আজকে ঠান্ডা, তো ওই জল দেওয়া ভাতটা যার ইচ্ছা খাবে খাবে, আর নয়তো গোটা রান্না তো রয়েছে, গোটা রান্না দিয়ে মুড়ি টুড়ি খাওয়া হবে আর কি। তো চলো সারাটা দিন সাথে থাকো, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, আর আর সাথে থাকো আর চলো দেখতে থাকো। এখন আমি যাবো ঘাটে, অলির কটা জামা কাপড় ভেজানো আছে। মায়ের পায়ের অবস্থা খুবই খারাপ, মানে মা পা নিয়ে মানে হাঁটতেই পারছে না ঠিক করে, এরকম অবস্থা। তো আমি একটু কাচাকুচিগুলো আজকে করে নেব। তো চলো এখন ঘাটে যাই। আ ওয়াও, এই ফুলগুলো কত ফুটেছে, কি সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি, কি দারুণ লাগছে দেখো, এই ফুলগুলো ফুটেছে একসাথে অনেকগুলো। অল্প কটা জামা কাপড়ই আছে, বেশিরভাগ মা কেচে ফেলেছে, অল্প কটাই আছে। আমি বললাম ঠিক আছে এগুলো আমি কেচে নিচ্ছি। হ্যাঁ মাকে বলো না। একটু তুলছে এখন, আমাদের টিফিনের সময় লাগবে।
তবে হাঁড়িটা খালি করতে হবে তো এবার।
ও আচ্ছা, এর থেকে ঢেলে ফেলছে, এই যে
গামলি, হ্যাঁ আচ্ছা, একদম গামলি করে করে।
এর থেকে ঢেলে একদম পরিষ্কার করে ঢেলে নেবে হাঁড়ি থেকে, কারণ হাঁড়িটা ফাঁকা করে দেবে, হাঁড়িতে এরকমভাবে আর রাখা দরকার নেই। তো ওই জন্য মা গামলা গামলা বের করে নিয়েছে, কাঠি কাঠি সব দুটো তিনটে গামলা করে ঢেলে রাখবে। চলো মায়ের কাছটা, এখানে দাদুর সাথে সব খেতে বসেছে গোটা রান্না মুড়ি, আর আমরা এখানে বসবো। আমাদের দুটো খুদে ওস্তাদ এখন ডাঁটা খাচ্ছে গোটা রান্না। আমি দুজনের হাতে দুটো ডাঁটা ধরিয়ে দিয়েছি, এখন দুজনে দুটো ডাঁটা খাচ্ছে নিয়ে বসেছে। আর এই যে তাদের পার্টনার চলে এসেছে হাঁড়ি নিয়ে, বৌমনির বাবার বাড়ি থেকে গোটা রান্না পাঠিয়েছে। গোটা রান্না থালাটা বৌমনিতে দেখাও। ওই বৌমনিদের থালাটা হচ্ছে একটু মানে মশলা দেওয়া, বৌমনির বাবার বাড়িতে।
মশলা দিয়ে হবে।
হুম, আমাদের যেমন পুরো সিদ্ধ, আমার আমার থালাটা দেখো, এই যে আমার থালাই যে হুম,
যা বাবা,
দুধ দিতে এসছে,
কৌটোটা নিয়ে আয়, জল চাই। আমার শাশুড়ি
টোটোকে মারবো।
যা। হুম, মনে হচ্ছে যেমন ফুলকপি দেয়,
হুম, আমার
ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, বিট, গাজর।
ওটা বিগ যেটা। হুম,
সেগুলো তো মশলা মনে হয়। হুম, মশলা।
ডোডো তো এদিকে আসেনি, ও পচা।
এত মিষ্টি তোমার মা খাবে কি করে?
একটুখানি খাচ্ছি, সবাইকে দিতেই হয়ে যাবে। আমার পাড়াতে অনেকে করে না,
আরে
তুমি কারে দিয়ে দিবি দীপাদের, সোনাইদের আর রিম্পার।
একটুখানি খাবে।
যাদের নেই, যাদের নেই
মারুক, তুই যাবি না, মারবে না তো বউ মারুক, তুমি চুপ করে দাঁড়াও, আমি কিন্তু লাঠি নিয়ে বের করবো এবার তাহলে।
তাদের। আরে মামু ওকে মারবে ওখানে, মামু ওকে মারবে, স্কুলে দিয়ে আসবে পড়তে, বুঝবে।
হুম, এই যে স্নান টান করে এসে বসে আছি, আর আমার দিঘিমা ঘুমাচ্ছে, আর অলিকে এইমাত্র ঘুম টুমও পাড়িয়ে দিলাম, আর বাপিরা খেতে বসেছে, বাপি বোন দাদা খেতে বসেছে, ওরা উঠলে আমরা খাবো। তো আবার দুপুরবেলাতেও খাবো গোটা সেদ্ধ, সাথে পান্তা ভাত। পান্তা ভাত খাওয়ার নিয়ম, কিন্তু আমি পান্তা ভাত খাবো না, আমি মুড়ি খাবো। এই যে এখন বিকেলবেলা অলি আর আমি একটু বেরিয়েছি, অলিকে নিয়ে একটু ডাক্তারখানায় যাচ্ছি। তো আমিও দেখাবো, ওকেও দেখাবো একবার, অনেকদিন হয়ে গেল দেখিয়েছি, তো সেই জন্য একটু চেক আপ করে নেবো। এই যে অলি, অলি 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 অলি, এই দেখ, এদিকে দেখ, পিতলি। তো চলো ঘুরে আসি ডাক্তারখানা থেকে। বিকেলবেলা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, মা গেছে ওখানে গিয়ে মায়ের সাথে দেখা হয়ে যাবে। এখানে প্যান্ডেল হয় না, দিদির আমার অনুষ্ঠান হচ্ছে। দিদি মানে এই হাতটা ধরো আমার, এই হাতটা, এই হাতটা ধরো, এই হাত এদিকে ঘুরে যাও, এই হাতটা ধরো, হ্যাঁ। দিদি নাম্বার ওয়ান এখানে অনুষ্ঠান হচ্ছে, এই যে আমাদের এই সামনেটাতেই হচ্ছে, বেশ মানে একটা অনুষ্ঠান আর কি, সরস্বতী পুজো উপলক্ষেই করছে। আর দেখো না প্যান্ডেল হয়েছে, ফেরার সময় যদি পারি তোমাদেরকে একটু দেখাবো এখানটা গিয়ে। যে ডাক্তারখানা এখানে চলে এসেছে, আর দেখো এখানে প্রচুর এবারে ভিড় হয়েছে। আর এখানে দেখো ডাক্তারখানার সামনেই সরস্বতী ঠাকুর হয়েছে, কি সুন্দর ঠাকুরের মুখটা দেখো, এই যে সরস্বতী ঠাকুর হয়েছে, এখানে এই যে পূজা হয়েছে, আর এখানে এই যে ঠাকুর রয়েছে। আর এখানে এই যে ডাক্তারখানায় সব এখনো ভিড়, ডাক্তারবাবু এখনো আসেনি, এলে তারপরে দেখা যাক কটা বাজার। অলিতে এখানে এই যে একটা হাওয়াই মিঠাই কিনে দিয়েছি, আর ঘরে গিয়ে সাজাবো এটাকে। তো ও আসলে জানেও না যেটা কি, প্রথমবার ওকে কিনে দিয়েছি, তো ওকে বলেছি ঘরে সাজাবো, তো হাতে ধরে রয়েছে, কোনো বায়নাও করেনি কিছু না। তো দেখা যাক কতক্ষণে ও হাতে ধরে থাকতে পারে। মা ভেঙে যাবে, ওরকম করে না, চলো।
চলো, কোথায় যাবে? এদিকে ঘুরতে যাবে? চলো। এই হচ্ছে আমাদের স্কুল,
ঠাকুর চলে গেছে।
আমাদের ছোটবেলার, আমাদের টেন পর্যন্ত স্মৃতি। তো
উচ্চ মাধ্যমিক।
আমি এখানে ইলেভেন টেন পর্যন্ত, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পর্যন্ত, উচ্চ মাধ্যমিক পর্যন্ত স্কুল, কিন্তু আমি পড়েছি মাধ্যমিক পর্যন্ত।
হ্যাঁ সেটা বল, আছে উচ্চ মাধ্যমিক। ঠিক আছে, এই দেখ ঠাকুর চলে গেছে।
তো স্কুলটাতে এসে আজকে বেশ ভালো লাগছে, আর প্রচুর প্রচুর স্মৃতি এই স্কুলের সাথে আমার জড়িয়ে আছে। তো এই দেখো স্কুল, দেখো পুরো এই সাইডে পুরো একদম বিল্ডিং আছে এরকমই, আর তিনতলা এটা।
হ্যাঁ কি করে ঢুকবো?
তো
বাইরে থেকে কতটা বড় এদিক
বাইরে থেকে তো মানে প্রচুর বড় স্কুলটা, আর আস্তে আস্তে আগে এতটা বড় ছিল, আস্তে আস্তে আরও বড় হয়েছে। আর অনেক স্মৃতি, অনেক ছোটোবেলার স্মৃতি এখানে জড়িয়ে আছে আমার, মানে সে বড় ছোটো থেকে বড় হওয়া একদম এই স্কুলে আমার। দেখো না ঠাকুরের সাথে বক বক করছে, পাপা কেমন করে নাচছিল দেখাচ্ছে ঠাকুরকে। মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই,
করো। পাপা কেমন করছিল? হ্যাঁ করা বলবি।
কে যে নাচে তাতা থই থই তাতা। তো এই যে এখন ফুচকার দোকানে প্রচুর ভিড়, দেখতেই পাচ্ছ চারিপাশে প্রচুর ভিড়, আর দাঁড়িয়ে রয়েছে, কখন হয় দেখা যাক।
সরে আয়, গায়ে জল পড়বে।
এ বাবা, বৃষ্টি দেখো কি মুষলধারায় বৃষ্টি হচ্ছে, দেখো ডোডো অলি কি মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আওয়াজটা শোনো যাচ্ছে দেখো। আর বিদ্যুৎ চমকাচ্ছে দেখেছো? খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখন এখানে, আর রাত্রিবেলা তো গোটা রান্না আর মুড়ি।
পালিয়ে চ।
তো তিনবেলা আজকে আমি গোটা রান্না খেয়েছি আর তিন বেলায় মুড়ি খেয়েছি। তো এখানে বোন বসে পড়েছে, আর এখানে দিঘিমা ঘুমিয়ে পড়েছে। দিঘিমার শরীরটা খুব একটা ভালো না, মানে ওই হয় না ছোটোদের যেরকম আর কি, মাঝে মাঝে পেটে ব্যথা ট্যাথা হয় ওরকম হচ্ছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম মুষলধারা বৃষ্টিটা এখন থেমেছে একটু। আর অলিগেরই ডাক্তারখানে গেছিলাম, ডাক্তার বললো ঠিক আছে শরীর একদম ফিট আছে। আর আমারও এই যে হাতের পায়ের মানে ঝিনঝিনানিটা একটু আগের থেকে কম আছে, সে তাও আমি গেলাম, কারণ এখনও পর্যন্ত চুলকাচ্ছে ভীষণই, হাতের চেটো দুটো হাতের চেটো চুলকাচ্ছে আর কন্টিনিউয়াসলি ঝিনঝিন লেগে যাচ্ছে। আর মায়ের তো পায়ের সমস্যায় একদমই ভালো নেই, হাঁটতেই পারছে না ঠিক করে, তো তার জন্য তিনজনে মিলেই গিয়েছিলাম, দেখিয়ে এসেছি। মোটামুটি ঠিক আছে এখন, ডাক্তারবাবু ওষুধ দিয়ে দিয়েছেন, বলেছেন দেখো তারপর কেমন থাকো, তারপর আবার কথা। আবার মা এখন দেখো, মাকে যেহেতু গরম খেতে নেই, মা এখন ঠান্ডা, মানে আজকে সারাদিনে গরম খেতে নেই, ওই জন্য মা এখন শুকনো মুড়ি শুকি খই খই মুরগি খাচ্ছে। আমার ওটা খেয়ে নিই।
খুবই ভালো লাগে খেতে। তো খেয়ে যাও। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।